নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 10টি গুরুত্বপূর্ণ ঘটনাবলীকে নিয়ে, যা সাল 2025-এ সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর প্রতিফলিত হতে দেখা যাচ্ছে। 29শে মার্চ 2025 আপনাদের রাশির ওপর শনির ঢাইয়া আরম্ভ হচ্ছে। তথাপি 10টি উল্লেখযোগ্য শুভ ঘটনাবলী সাল 2025-এ আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে। সেই 10টি ঘটনাবলীকে নিয়েই আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। অলরেডি সাল 2025-কে নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও এই চ্যানেলে আমার দেওয়া আছে, আপনারা চাইলে সেটি গিয়ে দেখে নিতে পারেন। প্রথম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 21শে জানুয়ারি যোগকারক গ্রহ মঙ্গল গোচরে পিছিয়ে যাবে বক্রীভাবে রাশির একাদশ ভাবে। যখনই কোনো গ্রহ বক্রীভাবে পিছিয়ে যায় সেই সময় শুভ অশুভ উভয় প্রকার ফলই আসতে দেখা যায়। আজকের আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র যে শুভ প্রভাবগুলি আসতে দেখা যাচ্ছে সেইগুলিকে নিয়েই আলোচনা করব, যার কারণে 21শে জানুয়ারি মঙ্গল গোচরে একাদশভাবে পিছিয়ে যাবার কারণে আটকে থাকা যে গুরুত্বপূর্ণ কাজগুলি সেইগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবে। সাথে সাথে আটকে থাকা অর্থ এই সময় উদ্ধার হতে দেখা যাবে এবং আর্থিক দিক থেকে এই সময় লাভ প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা বিগত দিনে থেকে থাকলে এই সময় তা সলভ হতে দেখা যেতে পারে। দ্বিতীয় যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 4ঠা ফেব্রুয়ারি বৃহস্পতি গোচরে বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। বৃহস্পতি দশম ভাবে বক্রী অবস্থা থেকে মার্গী হবার কারণে কর্মক্ষেত্রে এই সময় প্রমোশনের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। 29শে মার্চ শনিদেব গোচরে রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে, শনি ঢাইয়া আরম্ভ হবে। তবে শনিদেবের দৃষ্টি থাকবে রাশির দশম ভাবের ওপর, যার কারণে কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবে, কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। তৃতীয় যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 14ই মে বৃহস্পতি গোচরে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে।
বৃহস্পতি গোচরে একাদশ ভাবে প্রবেশ হবার কারণে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে সফলতা প্রাপ্তি আসতে দেখা যাবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সফলতা প্রাপ্তি যেমন আসতে দেখা যাবে, কেরিয়ারের দিক থেকে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে, আর্থিক দিক থেকে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। এই সময় নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবে। জাতকের জীবনে এই সময় দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূর্তি হতে দেখা যাবার সম্ভাবনা। হঠাৎ প্রাপ্তি এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। অর্থ উপার্জনের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। চতুর্থ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 14ই মে বৃহস্পতি গোচরে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সাথে সাথে যারা বিদ্যার্থী তাদের বিদ্যাক্ষেত্রে ভাগ্যের পূর্ণ সহায়তা প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় কোনো এক্সাম থাকলে তা থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। পঞ্চম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 14ই মে বৃহস্পতি গোচরে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর, যার কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা দেখা যায়। ব্যবসায়িক ক্ষেত্রে তেজি ভাব এই সময় পরিলক্ষিত হতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা, সাথে সাথে ব্যবসায়িক স্থলে এই সময় প্রসার বৃদ্ধি হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা এবং বিবাহের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ষষ্ঠ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 18ই মে রাহু গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে, বিবাহের অনুকূল যোগ তৈরি হবে। সপ্তম যে ঘটনাটি আসতে দেখা যাচ্ছে, 18ই মে রাহু গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে একাদশ ভাবের ওপর, বৃহস্পতিরও দৃষ্টি থাকবে রাহুর ওপর, যার কারণে এই সময় আর্থিক দিক থেকে বিশেষ লাভ প্রাপ্তির সম্ভাবনা, জীবনে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে দীর্ঘদিনের ইচ্ছা পূর্তি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। অষ্টম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 15ই জুন রাশির অধিপতি রবি গোচরে একাদশ ভাবে প্রবেশ করবে, বৃহস্পতির সাথে জুতি হবে।
ভৌতিক জীবনে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় যারা জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের বিশেষ লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। নবম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 18ই অক্টোবর অতিচারী গতিতে বৃহস্পতি রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে, সাথে সাথে বিপরীত রাজযোগ তৈরি হবে। বৈদেশিক কাজ কারবারের সাথে যারা যুক্ত তাদের যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা, যারা বিদেশে কর্মরত তাদের যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে ঋণ পরিশোধের ক্ষেত্রে অনুকূল সময় তৈরি হতে দেখা যাচ্ছে। দশম এবং শেষ যে শুভ ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 18ই অক্টোবর বৃহস্পতি গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। দৃষ্টি থাকবে রাশির ষষ্ঠ ভাবের ওপর। দীর্ঘদিন ধরে লিগাল সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থেকে থাকলে এই সময় সলভ করবার ক্ষেত্রে অতি উত্তম সময় থাকতে দেখা যাচ্ছে। এই ছিল 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা সাল 2025-এ সিংহ রাশির ওপর আসতে দেখা যাচ্ছে। আশা করব সাল 2025 আমাদের সকলের জীবনেই শুভতা নিয়ে আসবে। আজ এই পর্যন্ত, নমস্কার।